চিকন মেয়ে আর লোকাল মুরগি বিষয়টা একই, শরীরে মাংস কম কিন্তু চিল্লাই বেশি।
हमारे यहाँ इतनी ज्यादा ठंड है कि क्या बताएं। 3 दिन हो गए, सूरज की माँ ने भी उसको बाहर नहीं निकलने दिया।
এই মাদুর মা, পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই। তোমার জন্য আজকে আমার 4000 টাকা গচ্ছা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদ লোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার
হ্যালো গুগল।
অশ্লীল প্রশ্ন গুগল গ্রহণ করে না।
ছেলেরা টয়লেটে গেলে শব্দ কম হয়, মেয়েরা টয়লেটে গেলে শব্দ বেশি হয় কেন?
ছেলেদের সাইলেন্সার লাগানো থাকে তাই সাউন্ড কম হয়।
বাবা গো, ও সোনা, তোমার চুড়িদারের চাইতে শাড়িতে খুব সুন্দর লাগছে।
খুলতে সুবিধা হবে সেই জন্য নাকি?
এই তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না হয় নাই, হোটেলে অর্ডার করো।
মানে কি, কেন রান্না হয় নাই?
আমি পড়ে গেছিলাম, অনেক লাগছিল।
বলো কি, কোথায় পড়ে গেছো আর কোথায় লাগছিল?
বালিশের উপর পড়ে গেছি, ঘুম লাগছিল, ঘুমায় গেছি।
আচ্ছা, মেয়েদের বয়স কেন জানতে হয় না তুমি কি জানো?
অবশ্যই জানি। তাইলে শোনো, কারো বয়স যদি হয় 35 বছর, নিজেরা ভাবে 25 বছর, আর মনটা তো হইলো একেবারে 14 বছর। আর কাজের কথা শুনলে ডাইনাত হয়ে যায় 40 বছর আর বাম হাত হয়ে যায় 50 বছর। আর মাজার ব্যথা সেটা তো হয়েছিল 60 বছরের বুড়ির মতো।
আর স্বামীকে দেখলে হয়ে যায় 80 বছরের বুড়ির মতন। এই ভাত কটা লইয়া খাও না।
एबीपी न्यूज की तरफ से आपसे एक सवाल, अगर एक दिन का प्रधानमंत्री आपको भारत का बना दिया जाए तो आप क्या करेंगे भारत के लिए?
हम सबसे पहले चाइना पे मिसाइल छोड़ दे।
अगर चाइना वाले अगले दिन मिसाइल छोड़ दिए भारत पे तब?
तो फिर हमसे कहा, हम तो एक दिन के प्रधानमंत्री बने, हमने अगले दिन मोदी जाने।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সব সময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো তাই না?
ফাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
सब लोग कहते हैं जिंदगी 4 दिन की है, लेकिन मैं तो बहुत टाइम से जिंदा हूँ। कहीं मैं अमर तो नहीं हो गया?
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন 12 আনবো না 13?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আজ গরিব বলে ফোন নিয়ে ঘুরি, আর বড় লোক হলে টিভি নিয়ে ঘুরতাম।
আপনাকে আমার ভালো লাগে।
এখন তো ভালো লাগবেই, শীত চলে আইছে না।
শীতকালে বন্ধুরে তুই আমার গায়ের কথা।
থাম, একটা কথা ভালো করে মাথায় ঢুকাই রাখবি, শীতকালে গোসল না করলে আমার ধারে কাছে আসতে পারবি না। আচ্ছা, গরমের ভিতরে কি করলে শান্তি এবং আরাম পাওয়া যায়?
লেবুর শরবত, বেলের শরবত আর আইসক্রিমে অনেক শান্তি পাওয়া যায়।
হ্যাঁ, শরীর ঠান্ডা থাকে।
আর তুমি কিসে শান্তি পাও?
তুমি বাপের বাড়ি গেলে।
ও আচ্ছা, কি বললা তুমি?
हेलो, कस्टमर केयर में आपका स्वागत है, बताइए मैं आपको क्या जानकारी दे सकती हूँ?
मैम, मैं दारू वगैरह पीता नहीं, फिर भी आपका मैसेज आता है कि आपका पैक खत्म होने वाला है।
सर, वो पैक मतलब दारू नहीं, आपका रिचार्ज खत्म होने वाला है।
একবার খালি বিয়েটা হোক, 3 দিন দরজায় খুলবো না, দরজায় পোস্টার লাগাই দিমু, ভিতরে লকডাউন চলতেছে। কি তাকাই আছো কেন, বাংলা বুঝো না?
এই কয় যে শুনু নাই, আবার কয় যে পাউডার নাই, আবার কয় যে নেবেষ্টি নাই, আমার হাতে গড়ি নাই, তত তোমার চিন্তা।